To the sea! From the river to the sea!
Abu Ubaida হাফিজাহুল্লাহ তাকে।
তো আমি যে কথাটা সর্বপ্রথম বলতে চাই, ফিলিস্তিন মজলুম মুসলমান ভাই।
Free, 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 free. ঘোষণা, সবাই আমরা একটু পিছিয়ে এসে পড়ি, রাস্তাটা ক্লিয়ার করে দিই, রাস্তাটা ছেড়ে দেন। তাকবীর! Free, free Palestine! Long live Gaza! Long live সর্বজন শ্রদ্ধেয় আলেম হযরত মাওলানা জুহাইর বিন আব্দুস সাত্তার। From the river to the sea, Palestine will be free. Boycott Hezbollah.
نحمده ونصلي. يا أيها الذين آمنوا قاتلوا الذين يلونكم من الكفار وه दीवाने दुनिया को जगा कर दम लेंगे, ये बात आया है। وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة. ইয়া আরহামার রাহিমিন, ইহুদিদেরকে আল্লাহ আপনি ধ্বংস করে দেন। ইয়া আল্লাহ ইহুদিদেরকে ধ্বংস করে দেন। ইয়া আল্লাহ তাদের শেষ চিহ্ন পর্যন্ত ইয়া আল্লাহ আপনি মিটিয়ে দেন। ইয়া আল্লাহ মুনাফিকের পরিচয় দিয়েছে, এই মুনাফিকদের বিরুদ্ধে আমাদেরকে সর্বাত্মক যুদ্ধ করার ইয়া আল্লাহ তৌফিক দান করে। ইয়া আল্লাহ আপনার দ্বীনকে জমিনে প্রতিষ্ঠিত করার সংগ্রামে আমাদের সকলকে শরীক হওয়ার তৌফিক দান করেন। ইয়া যথাসাধ্য ইয়া আল্লাহ যেভাবেই হোক ইয়া আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের ভাইদের পাশে দাঁড়ানোর জন্য।